বিকাল চার ঘটিকার সময় বক্তাবলীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান রশিদ মেম্বার বলা হয় যাকে, ওনার বিরুদ্ধে আমাদের ফতুল্লা থানায় চারটি বৈষম্য ছাত্র আন্দোলনের মামলা আছে। তার মধ্যে একটা তো উনি জামিনই ছিল, বাকি তিনটাতে জামিন না থাকায় তাকে এই মামলাগুলোতে অ্যারেস্ট করা হয়। তা বিকাল চার ঘটিকার সময় বক্তাবলীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান রশিদ মেম্বার বলা হয় যাকে, ওনার বিরুদ্ধে আমাদের ফতুল্লা থানায় চারটি বৈষম্য ছাত্র আন্দোলনের মামলা আছে। তার মধ্যে একটা তো উনি জামিনই ছিল, বাকি তিনটাতে জামিন না থাকায় তাকে এই মামলাগুলোতে অ্যারেস্ট করা হয়। তো আপাতত তাকে বৈষম্য ছাত্র আন্দোলনের একটা হত্যা মামলা আছে, মামলা নম্বর তিরিশ, ইয়াসিন হত্যা মামলা, এই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। সে যেহেতু এক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার তো কিছু অনুসারী লোকজন আছে বা থাকবে, স্বাভাবিক কিছু শুভাকাঙ্ক্ষী আছে। তারা হয়তো বিষয়টা বুঝতে না পেরে তারা হয়তো ভাবছে যে থানা পুলিশ তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অ্যারেস্ট করেছে। পরে আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে না, তাকে নিয়মিত মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে তারা এটা বুঝতে পেরে সরে গেছে এবং আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করতে সহযোগিতা করেছে।
মানে আসলে আমরা তাদের পক্ষ থেকে একটা কথা শুনেছি যে তাকে এসপি অফিসে নেওয়া হয়েছে, তাকে কোনো গ্রেফতার দেখানো হয়নি। আসলে এই ব্যাপারটা আমাদের ক্লিয়ার করুন, তাকে গ্রেফতার দেখানো হয়েছে নাকি আর তাকে এসপি অফিসে কোনো কারণে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে?
না, তাকে সরাসরি নিয়মিত মামলায় গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।